এবং হিন্দুদেরকে এখান থেকে রেফারেন্স দিয়ে মুসলিমরা বারবার বলে তোমার ধর্মগ্রন্থেও মুহাম্মদের কথা বলা হয়েছে। এবার আমরা দেখব আসলে কি বলা হয়েছে। আমরা চলে যাচ্ছি এই গ্রন্থের তিনশত ছিয়াত্তর পৃষ্ঠায়। আপনারা স্ক্রিনে সংস্কৃত দেখবেন এবং সেটার বঙ্গানুবাদ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বছর রাজ্য শাসন করেছিলেন এবং অন্তে পরলোক প্রাপ্ত হন। তন্মধ্যে দশম রাজা ভোজরাজ প্রসিদ্ধি লাভ করেন। তিনি নিজ বংশের মর্যাদাহীনতা দেখে দিগ্বিজয় করতে গমন করলেন। দশ সহস্র সেনা তথা কবিশ্রেষ্ঠ কালিদাসকে সঙ্গে নিয়ে অন্য ব্রাহ্মণদের সঙ্গে সিন্ধু তীরে চলে গেলেন। তিনি গান্ধার, ম্লেচ্ছ, কাশ্মীর ইত্যাদি জয় করে প্রভূত কোষ প্রাপ্ত করলেন। ইতোমধ্যে আচার্য সমন্বিত ম্লেচ্ছ মোহাম্মদ মহাদেবকে পূজার্চনা দ্বারা তুষ্ট করলেন। যারা হিন্দু রয়েছেন তারা মহাদেবকে চিনেন, শিব, আর যারা মুসলিম রয়েছেন তাদেরকে বলে দিচ্ছি, হিন্দুদের ত্রিদেব বা ত্রিমূর্তি মধ্যে একজন হচ্ছে দাবাদি।
দেহ ধারণ করে রাজা ভোজরাজকে বললেন, হে রাজন, তোমার আর্য ধর্ম অত্যুত্তম। আমি ভগবত আজ্ঞাতে পৈশাচ ধর্ম পালন করব। মনুষ্যলিঙ্গ ছেদন, শিখা ছেদন, শুশ্রশোভিত দূষক, উচ্চস্বরে আলাপ কর্ম তথা সকল কিছু ভক্ষণ করব। কৌল ব্যতীত সমস্ত প্রাণী মুসুলের দ্বারা কুশকের ন্যায় সংস্কার করব, তা থেকে মুসল জাতির উদ্ভব হবে। এই কথা বলে সে চলে গেল। রাজাও নিজ দেশে ফিরে এলেন। তিন বর্ণের সংস্কারকারী সংস্কৃত ভাষা ব্যবহার করলেন। দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ সরাসরি বলছে যে হে রাজন, তোমার আর্য ধর্ম অত্যুত্তম, আমি ভগবত আজ্ঞাতে পৈশাচ ধর্ম পালন করব। তাহলে মোহাম্মদ পৈশাচিক ধর্ম ইসলাম ভগবত আজ্ঞাতে অর্থাৎ বিষ্ণুর আজ্ঞাতে সে পালন করছে। যদি আপনি এই পাণ্ডুলিপিগুলোকে সত্য মনে করে থাকেন তাহলে মোহাম্মদকে পিশাচ হিসাবে আপনাকে অবশ্যই মানতে হবে এবং ইসলাম ধর্মকে পিশাচ।
শিবই হচ্ছে আল্লাহ, একদম ক্লিয়ার কথা। যারা মুহাম্মদকে নিয়ে এই কথাবার্তাগুলো বলেন তারা নিজেরাও হয়তো কোনোদিন বইগুলো খুলে দেখেন না যে তাদের নবীকে আসলে কী রূপে পোর্ট্রেট করা হয়েছে। আর যারা এই কাজগুলো না দেখে বিশ্বাস করেন সেটাও তাদের একটা ভুল, যে যখন আপনাকে কেউ কিছু বলবে, দাবি করবে, সেটা নিজের চোখে ক্রস চেক করবেন, নিজে বই খুলে দেখবেন। এখন সমস্ত বই অনলাইনে অ্যাভেলেবেল। দু হাজার বাইশ সালে এসে আপনি যদি বলেন যে আমার কাছে বই নেই, আমার কাছে রেফারেন্সগুলো নেই, আমি ক্রস চেক করতে পারি না, সেটা একদম হাস্যকর। বিনামূল্যে আপনি এই বইগুলো অনলাইনে পেয়ে যাবেন, পিডিএফ কপি পেয়ে যাবেন। আর যদি কেউ কিনতে চান কিনেও দেখতে পারেন। একই জিনিস, একটা স্ক্যান কপি বা সফট কপি, একটা হচ্ছে হার্ড কপি, একই জিনিস পাবেন, খুলে দেখবেন। দেখার পর আপনি নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না যে এই মুহাম্মদের কথাই বলা হচ্ছে যে মুহাম্মদের কথা মুসলিমরা দাবি করে এবং সে হচ্ছে একটা পিশাচ। ম্লেচ্ছ ধর্ম হচ্ছে বা ইসলাম ধর্ম হচ্ছে একটা পৈশাচিক ধর্ম, সেটাও আপনাকে স্বীকার করতে হবে। এখন মুসলিমদের কাছে প্রশ্ন, আপনারা এমন মিথ্যে বানানো দাবি যখন করেন তখন আপনাদের ইমানটাই চলে যায়, আপনাদের ইসলামটা আসলে নোংরা একটা পিশাচ ধর্মে পরিণত হয়। এর কারণ হচ্ছে আপনারা নিজেরা কখনো ক্রস চেক করেন না, জাকিরে বলেছে সত্য মিথ্যা আমার দেখার দরকার নাই। এভাবে আপনাদের অন্ধ বিশ্বাসকে কাজে লাগিয়ে আপনাদের এই ধর্মীয় মৌলানা, মুফতি বা ধর্মীয় গুরু যারা রয়েছে, ধর্মীয় ব্যক্তিবর্গ যারা রয়েছে, আপনাদেরকে শোষণ করছে, আপনাকে বিপথে পরিচালিত করছে এবং আপনারাও আপনাদের মূর্খতার কারণে বিপথে পরিচালিত হচ্ছেন। দোষ আপনার, দোষ আপনাদের। এ কথা বলে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সকলে সুস্থ, নিরাপদ এবং ভালো থাকুন। ধন্যবাদ।